ভালোবেসে যদি সঠিক জীবনসঙ্গী নির্বাচন করতে না পারেন, তাহলে কিন্তু আমৃত্যু পর্যন্ত আগ্নেয়গিরির দাবানলের মতো পুড়তে হবে। আর এই আগুনটাই এতটাই তীব্র হবে যে আপনি না পারবেন সহ্য করতে, না পারবেন তার থেকে বেরিয়ে যেতে। এটা কিন্তু আপনাকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করবে না, বরং পিস করে দেবে। রাস্তায় পিচ দেয়, দেখছেন বড় রাস্তায়, তো পিচটা দেখবেন কখনো কিন্তু পুড়িয়ে ছাই হয় না। ওটাকে যতই তাপ দেওয়া হয় তত কিন্তু গলে গলে যায়, গলে কিন্তু পুনরায় আবার যা ছিল তার থেকে অধিক শক্ত হয়ে যায়। তো আসলে আপনার হৃদয়টাও ঠিক ওরকম কঠিন থেকে কঠিনতম করে ফেলবে। একবারে ছাই হলে যে আপনার কষ্টটা কিছুটা হলেও লাঘব হবে, সেটা কিন্তু করবে না। তো আজকে আমি যে টপিকটা নিয়ে কথা বলতে যাচ্ছি বা বলছি, তো আমার স্বামী কিন্তু কখনোই সেই ধরনের না, উনি কিন্তু খুবই ভালো মানুষ, তো সেটা বলে দিচ্ছি। রাগ অভিমানের বশে জীবনটাকে ধ্বংসই করে দিলেন। নো, নেভার, কখনোই না। কারোর জন্য কখনো এরকম চিন্তা ভাবনা নিয়ে আসবেন না যে আমি জীবনটা নষ্ট করে ফেলবো বা পৃথিবীর থেকে চলে যাব। কেন, কিসের জন্য? সে দুনিয়াতে ভালোই থাকবে, খাবে, মাখবে, অন্যজনের সাথে ফুর্তি করবে, আমোদ করবে। আপনি মাঝখান থেকে কেন নিজের জীবনটাকে এভাবে শেষ করে ফেলবেন? কোনো যুক্তি নেই। বরং একটা সহজ শব্দ মানতে শিখুন যে যে আমার নয় আমি তার না, তাহলে আপনার জীবন সুন্দর হবে। বরঞ্চ এটা বলতে পারি আমি যে প্রকৃতিকে ভালোবাসবেন, প্রাণীকে ভালোবাসবেন। একটা কুকুরও কিন্তু মানুষের চেয়ে অনেক ভালো। আপনি যদি তাকে দীর্ঘদিন ধরে পালেন, একটা সময় গিয়ে দেখবেন সে আপনাকে না দেখলে কিন্তু পাগলের মতো হয়ে গেছে। মানে তার মনে কিন্তু আপনার জন্য একটা শূন্যতা কাজ করছে, আর সে কিন্তু না মরা পর্যন্ত আপনার পিছু কখনোই ছাড়বে না। আসলে প্রাণীর ভালোবাসা এমনই হয়। মানুষ চেনার মতো খাতায় কিন্তু শূন্যই পেয়েছি। এমন কিছু মানুষ আছে যাদের আপনি ফুলের মতো ভালোবাসতে যাবেন, কিন্তু বিনিময়ে কি পাবেন? অজস্র কাটার আঘাত। সে কিন্তু আপনাকে দিয়েই যাবে, সে বা তারা, তিনি যাই হোক না কেন দিয়ে যাবে আপনাকে। আমার দাদা একটা কথা বলতো সব সময়, তো যেহেতু ছোট ছিলাম কথাগুলো হয়তো অতটা ওইভাবে বুঝতে পারিনি, কিন্তু এখন কিন্তু বুঝতে পারি। তিনি আমার বলেছিলেন যে একটা মানুষ যদি তোমার সাথে একবার কখনো বেইমানি করে, তাহলে ভাববা সারা জীবন কিন্তু সে তোমার সাথে বেইমানিটা করেই যাবে। আর যদিও বা দেখো যে কখনো সে তোমার সামনে ভালো হয়ে এসেছে, ভাববা যে ওই ভালো মানুষের ছলনা দিয়ে কিন্তু সে আবার কোনো নতুন বেইমানির রাস্তা খুঁজতেছে বা সূচনা করবে। সুতরাং যার প্রতি একবার তোমার বিশ্বাস উঠে যায় যে এই মানুষটা আমার সাথে এটা করতে পারে বা করেছে, এই মানুষকে পুনরায় আর বিশ্বাস করে সেই সুযোগটা প্রশ্রয়টা কখনোই দিও না। মানুষ নাকি শুনছি আশরাফুল মাখলুকাত, মানে সৃষ্টি জগতের সেরা, আর প্রাণীদের মধ্যে কিন্তু সর্বোত্তম। কিন্তু আমার মনে হয় এই প্রাণীদের মধ্যে সর্ব উত্তম প্রাণীরা যেটা করে, আমার মনে হয় অবলা পশুগুলোও কিন্তু এমনভাবে মানুষকে ঠকাতে পারে না বা বেইমানি করতে পারে না। সুতরাং এদেরকে ভালোবাসা উচিত বেশি। তো আর একটা কথা যেটা না বললেই নয়, মানুষ কিন্তু সবাই একরকম না, সবাই খারাপও না, আবার সবাই কিন্তু ভালো না। আছে না হয়তো অনেকে জীবন চলার পথে এমন দুমুখো ব্যক্তির সাথে কিন্তু আমাদের হোঁচট খেতেই হয়, কিন্তু হোঁচটটা খেয়ে যদি আপনার শিক্ষা না হয় তো সেই হোঁচটটা খাওয়ার কোনো প্রয়োজন নেই।